তুমি কি পড়ছো আমার রয়েছে? হ্যাঁ
মাছ ওরা কেটে দেবে
তা না স্যার, মাঝে কয়বার আসে সে আমি জানি,
না, মা তো আসে, আসে না তা তো না।
আসে ঠিক আছে। তুই জল আনতে গেলে আমার মিথ্যা আমি দেখতে পাচ্ছি না, খাবার আনতে গেলে বাড়িতে
আজ আজকে আমি আর মা আছে তোর এই লেয়ার সব পরিষ্কার করেছি,
হুম বিরাট কোনো পরিষ্কার হবে, কিন্তু এগুলো ক্লিয়ার করে নিয়েছি আমি।
তা সে কথা তো আমরা অস্বীকার করতেছি না, তাই না?
ভিডিও চলছে
কি সুন্দর লাগতেছে না আজকে? দেখ কত মুরগি সব সুস্থ সবল দৌড়দৌড়ি করে বেড়াচ্ছে, আমার চারিপাশেই মুরগি। হ্যাঁ, আমি এখানে এসে দাঁড়াইছি তো খোঁজ দেখে কেউ যাচ্ছে না, এই জন্য এদের সাথে ফ্রেন্ডলি হয়ে গেছি তাহলে।
ওরকম আমার ওদিক গেলি পর আমার পাড়ার তাড়াতাড়ি যে কটা উঠতে পারে।
হ্যাঁ দেখ কি পরিমাণ ছড়াচ্ছে, ছড়াইও আর লাভ নেই, কোনো কিছুই নষ্ট হবে না, সাথে সাথেই পুকুরে খাবার হয়ে যাবে।
আর একটু বড় হলে কিছু করা যাবে না।
হ্যাঁ এইটা বাইরে দিতেছে পুরো, এর উপরে এসে একেবারে জাম হয়ে যাচ্ছে।
ভাত নিয়ে আসি
আমি তো অলরেডি বিরিয়ানি খেয়ে আসলাম,
বা আজকে মানুষের জন্য করিস।
আমিও সেটা জানি, কিন্তু তারপরে ওয়ে ছিল না।
ঠিক আছে,
হুম না আছে না কেন? হুম, আমি ওরা খাওয়াচ্ছি না একা একা, তুলে তুলে একটু খাওয়াই দিতে হবে, ওই যে ভিজায় নরম করার পরে তো খাওয়াইতে হবে। ওদের খাওয়াই রাখলেই সমস্যা নাই।
ওই আটটা গুলো।
হ্যাঁ ওর একটু যাই হোক, আমরা এখন ভিডিও করতেছি। এখানে বসে বসে ছোটো ছোটো যুদ্ধ দেখা যাচ্ছে, খুব অল্প সময়ের যুদ্ধ।
এক মিনিটে।
এ চিন্তা করতেছে কি ব্যাপার, কি করে। মুরগিগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে, বেশ বড় হয়ে গেছে, খুব সুস্বাস্থ্যবান মনে হচ্ছে।
হুম, পুরো ফোর কে অস্থির ভিডিও। রাত্রিবেলা ভিডিও মনে হয় ভালো হয়।
মা কয়দিন খুব টেনশন করেছে এই নিয়ে প্রচুর। এদের আরো বেঁধে দিতে হবে, বুঝছিস? এটা কি ঠিক হচ্ছে বাবু?
হুম
এই এই লম্বা ট্রে ওর উপরে দেওয়া যাবে না, বুঝতেছ?
হুম
এই যে লম্বা ট্রে রয়েছে, এই লম্বা ট্রে ওর উপরে দেওয়া যাবে না। এই দেখো, এই পা দিয়ে ছড়াচ্ছে।
খাবার বেশি দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, খাবার বেশি বেশি আর কম কো যে পা দিয়ে যে ঝাঁকা দিচ্ছে তাতে ওতে ও বেরোবেই।
ওই ওই ওই
অনেক খাবার ফেলে দিতেছে, অলরেডি ফেলতেছ, ও পাগল হয়ে গেছে। এই কি শুরু করেছো? হ্যাঁ, এরপরে খাবার রাখো, রাখবোই না। আসো নিচে খাইতে এসো, মানে এগুলো তোমাদের জন্য।